ঘৃতকুমারী খাওয়ার উপকারিতা। ঘৃতকুমারী বা অ্যালোভেরা একটি প্রাকৃতিক ভেষজ যা শরীর, ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত খেলে এটি হজম উন্নত করে, ত্বক উজ্জ্বল রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হজম শক্তি উন্নত করে। ঘৃতকুমারী বদহজম, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা প্রাকৃতিক এনজাইম হজম প্রক্রিয়াকে সক্রিয় করে এবং পেটের সমস্যা কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সংক্রমণ ও ভাইরাস প্রতিরোধে সহায়তা করে। শরীর থেকে টক্সিন দূর করে। ঘৃতকুমারী শরীরের ভেতরের ক্ষতিকারক টক্সিন দূর করে, লিভার ও কিডনিকে সুস্থ রাখে, ফলে শরীর সতেজ থাকে। প্রদাহ কমায় ও ব্যথা উপশম করে। এতে থাকা প্রদাহনাশক উপাদান শরীরের ব্যথা, ফোলাভাব ও গেঁটে বাতের সমস্যা কমায়। ত্বকের জন্য উপকারী। এটি ত্বকে আর্দ্রতা যোগায়, ব্রণ, ফুসকুড়ি ও দাগছোপ কমায় এবং ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ঘৃতকুমারী নিয়মিত সেবনে রক্তে ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। চুলের বৃদ্ধি উন্নত করে। এটি চুলের গোড়া মজবুত করে, খুশকি কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কোলেস্টেরল কমায়। ঘৃতকুমারী নিয়মিত সেবনে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা হ্রাস পায়, যা হৃদরোগের ঝুঁকি কমায়। যকৃৎ সুস্থ রাখে। এটি লিভারের কার্যকারিতা উন্নত করে, হজমে সহায়তা করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। মানসিক স্বচ্ছতা ও মনোযোগ বৃদ্ধি করে। ঘৃতকুমারী মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করে, মানসিক ক্লান্তি কমায় এবং মনোযোগ বাড়ায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।